নামের আদ্য অক্ষর দিয়ে কি সম্পূর্ণ ভাগ্য বলা সম্ভব? নাম কি আমাদের উপর এতটাই এফেক্ট করে যে আমাদের চরিত্র এবং বৈশিষ্ট্যকে বর্ণনা করতে পারবে? তাহলে উত্তরে বলি হ্যাঁ। একটি মানুষের নামের আদ্য অক্ষর বা তার নাম তার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তার রাশিচক্রের জন্য, এবং এই নাম থেকে একটি মানুষ সম্বন্ধে বেশ কিছু তথ্য বলা সম্ভব। যদিও সম্পূর্ণ তথ্য হয়তো কেবল নাম থেকে বলা যায় না, তবে রাশিচক্র অনুসারে নামের আদ্য অক্ষর থেকে একটি মানুষের সম্বন্ধে তার ভবিষ্যৎ সম্বন্ধে এইটি ফাইভ পার্সেন্ট বলা সম্ভব। এবং এই গণনা দ্বারাই আজকের আমার এই ভিডিওর রাশিচক্রের সম্পূর্ণ পরিবর্তন যেটা S নামের মানুষদের জীবনে ঘটবে সেই সম্বন্ধে বিস্তারিত জানাবো। প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। একটি মানুষের রাশিচক্রের জন্য তার জন্মকুণ্ডলী হয়ে থাকে সবথেকে গুরুত্বপূর্ণ। তবে নাম থেকেও আমরা কিন্তু অনেক বিষয় জানতে পারি, বা নাম কেবলমাত্র আমাদের পরিচিতির জন্য নয়, সরাসরি আমাদের রাশির উপর, গ্রহের উপর প্রভাব বিস্তার করে আমাদের দেওয়া এই নাম। তাহলে চলুন জেনে নিই কি কি পরিবর্তন সাতই জুলাই এর পরবর্তীকালে S নামের মানুষদের জীবনে আসতে চলেছে, কোন তিনটি ঘটনা তাদের জীবনে অবশ্যই ঘটবে, সাতই জুলাইয়ের পর থেকে কি কি পরিবর্তন হচ্ছে S নামের মানুষদের রাশিতে সেই সম্বন্ধে জানিয়ে দেব। কিন্তু তার আগে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। এবং বন্ধুরা, নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেব কি কি ঘটনা ঘটতে চলেছে। প্রথমেই বলবো আর্থিক দিক থেকে। হ্যাঁ, আর্থিক দিক থেকে একটু চাপ আপনাদের বৃদ্ধি পেলেও অর্থ আপনার উন্নতি কিন্তু ঘটবে। অর্থের দিক থেকে অর্থ আপনার হাতে আসবে এবং বিভিন্নভাবে আপনি আর্থিক উন্নতি করতে শুরু করবেন। আর্থিক উন্নতির বিভিন্ন সুযোগ আপনারা পাবেন। প্রথমেই বলি, কর্কট রাশির যারা জাতক জাতিকা, যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু, তাদের রাশিতে কিন্তু শনির প্রভাব বর্তমান এবং এই শনির প্রভাব থাকার কারণে বিভিন্নভাবে তাদের রাশিচক্রে বিভিন্ন বাধা আসতে থাকবে দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালের প্রথম থেকে আর্থিক উন্নতিতে ব্যাঘাত ঘটলেও জুলাই মাসের সাত তারিখ রথযাত্রার পরবর্তী সময় থেকে বেশ কিছু শুভ পরিবর্তন ঘটবে। আর্থিক দিক থেকে উন্নতি, এমনকি চাকরিতেও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এছাড়াও যে বিষয়গুলি আপনাদের লক্ষণীয়, বিভিন্ন ভাগ্যের পরীক্ষা বা বলতে পারেন শেয়ার মার্কেট, লটারিজনিত বিভিন্ন যদি কার্য এই সময় সাতই জুলাইয়ের পরে যদি আপনি করেন, অবশ্যই আপনি তাতে আর্থিক উন্নতি করতে পারবেন বা আপনি তাতে লাভবান হবেন। আপনার রাশিতে অর্থ হঠাৎ করে আসার সম্ভাবনা বর্তমান রয়েছে সাতই জুলাইয়ের পরবর্তী সময় থেকে। তবে বন্ধুরা, সাতই জুলাই এই কার্যগুলি করবেন না, তারপরে এই কার্যটি জুলাই মাসে করবেন। অবশ্যই দেখবেন আপনাদের উন্নতি ঘটবে। এছাড়াও শারীরিক দিক থেকেও উন্নতি আছে s নামের ব্যক্তিদের। হ্যাঁ, আমাদের জীবনে যেমন অর্থ আমাদের প্রয়োজন, ঠিক তেমনই সুস্থতা আমাদের একটি অন্যতম বৈশিষ্ট্য বা সুস্থ থাকা একটি ব্লেস বলতে পারেন। এই সুস্থতা s নামের মানুষদের জন্য যেটি জুলাই মাসে অবশ্যই ঘটবে, তবে ছোটোখাটো ঠান্ডা লাগার মতো সম্ভাবনা থাকতে পারে। আপনারা এই বিষয়গুলি খেয়াল রাখবেন। খুব বড় কিছু সমস্যা আপনাদের রাশিতে নেই বা জুলাই মাসে এমন কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটবে না। এছাড়াও যেই বিষয়টি অত্যন্ত লক্ষণীয় সেটি হলো আপনাদের কিন্তু প্রতিভা বৃদ্ধি পাবে এই জুলাই মাসের সাত তারিখের পর থেকে। যে কোনো কার্যে আপনি হাত দিন না কেন, এই সময় আপনি যদি কোনো কার্যকে মন থেকে করেন এবং সঠিক পরিশ্রম করেন, সেই কার্যে হান্ড্রেড পারসেন্ট ফল আপনার নিশ্চিত। কারণ এই সময় আপনার হাতের গুণ বা আপনার প্রতিভা অনেক বেশি বৃদ্ধি পাবে এবং এই প্রতিভা বৃদ্ধি পাওয়ার কারণে জীবনের অনেক কার্য আপনাদের সহজ সরল হয়ে উঠবে। এর কারণে আপনারা সাতই জুলাইয়ের পর থেকে যে কোনো নতুন বিজনেস বা নতুন কার্য বা নতুন কোনো বিষয়ে যুক্ত হতে পারেন, যেখান থেকে আপনি আর্থিক উন্নতি করতে পারবেন, সেই কার্যে আপনি সফলতা অবশ্যই পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের তিনটি বিষয় অলরেডি জানালাম। তবে রাশিচক্রে এখনও একটি বিষয় যেটি অত্যন্ত স্পষ্টভাবে লক্ষণীয়, সেটি হলো মানসিক শান্তি। s নামের ব্যক্তিরা মানসিকভাবে কিন্তু শান্ত থাকবেন। বিভিন্ন রকম শুভ সময় আপনাদের জীবনে আসবে এবং খুব মাথা ঠান্ডা রেখে কাজ করলে আপনারা কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। এই বিষয়েও জেনে রাখুন। এখন অনেকেই যারা এতটা ভিডিওটি দেখে ফেলেছেন তারা হয়তো ভাবছেন সবই কি শুভ ঘটবে, অশুভ কি কিছুই ঘটবে না? এমনটা কিন্তু একদমই নয়। রাশিচক্রে শুভ পরিবর্তনের সাথে কিছু অশুভ পরিবর্তনও কিন্তু বর্তমান। আপনারা অবশ্যই এই অশুভ পরিবর্তনগুলিকে এড়িয়ে যেতে পারেন না। আপনারা যদি জানতে চান কি কি অশুভ পরিবর্তন আসতে চলেছে, তাহলে এই চ্যানেলেই আরও একটি ভিডিও আপলোড করা আছে, যার লাল রঙের থাম্বনেল, আপনারা সেই ভিডিওটি ক্লিক করে দেখুন জুলাই মাসে কোন কোন অশুভ বা খারাপ ঘটনা S নামের ব্যক্তিদের সঙ্গে ঘটতে পারে সেই সম্বন্ধে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটি দেখতে পারেন এবং আপনারা জেনে নেবেন সেই ঘটনাগুলি সম্বন্ধে। এছাড়াও আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও চেক আউট করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জুলাই মাসটি S নামের মানুষদের জন্য একটি বিশেষ মাস হতে চলেছে, তবে সঠিকভাবে এটিকে কাজে লাগাতে হবে। আপনারা যদি ভাবেন ভাগ্যের উপর ছেড়ে দিয়ে আপনারা বসে থাকবেন, তাহলে কিন্তু কোনোভাবেই কোনো কিছুই সম্ভব নয়। কারণ কর্ম আপনাদের অবশ্যই করতে হবে, তার ফল আপনারা পাবেন। কারণ কর্ম ছাড়া কেবল ভাগ্য দিয়ে কোনোভাবেই কোনো ব্যক্তির উন্নতি সম্ভব নয়, এটা আমরা প্রত্যেকেই খুব ভালো করে জানি। আশা করছি ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজকের আমি এই ভিডিওতে আপনাদের শুভ রথযাত্রার পরবর্তী সময় থেকে S নামের মানুষদের রাশিতে কি কি পরিবর্তন ঘটছে সেই সম্বন্ধে বিস্তারিত জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীকালে এমনই আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সঙ্গে থাকুন, অনুরোধ রইল, ভালো থাকুন। শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা।